ইন্ডিয়া আছেন কিতা হিন্দুস্তান, আর আমরা বাংলাদেশ দুইটা, এটা আগে আছেন পূর্ব পাকিস্তান, আর এটা আছেন পশ্চিম পাকিস্তান। আমার তো হলো বঙ্গবন্ধু, এটার নাম লাগছে বাংলাদেশ, বাংলাদেশ লাগছে আমার তো ত্রিশ লক্ষ মানুষের বিনিময়ে এই দেশ স্বাধীন করছে। যদি বঙ্গবন্ধু এইটার বাংলাদেশ না নাম লাগতো, তো এইটা ওখান পর্যন্ত পাকিস্তানে তাল লইল, এটা তাল লইলে সেটা তাহলে পশ্চিম পাকিস্তান, এটা পূর্ব পাকিস্তান তাল লইলে এ বাংলাদেশ নামটা লাগছে বঙ্গবন্ধু। আমাদের বঙ্গবন্ধু লাগছে, বঙ্গবন্ধু আমি জানি বঙ্গবন্ধু ইয়া করছে না, অন্যায় করছে না, করতে করছে কেনা বঙ্গবন্ধুর সঙ্গ ইয়ারা সঙ্গরা ইয়া করছে। বঙ্গবন্ধু কোনোদিনও অন্যায় করে না। আমার বাড়ি আমি সামো ভাঙি লেতাম, আমার গাড়ি বাড়ি কি আমি ভাঙি লেতাম সামো চাইতাম না। আমি চাইছি আমার আমি সামো এটা গুছাই লাগতাম। বঙ্গবন্ধু ময়া ত্রিশ লক্ষ মানুষ মরার পরে এবার বলছে সংসদে বওয়ার পরে কইছে আমি কারে ইয়া করুম, সবরে ক্ষমা দৃষ্টি ইয়া দেখছে, দেওয়ার পরে দেশ চলল। অনেক ওই দিনে বঙ্গবন্ধুর লোক আছেন ওহিডি বঙ্গবন্ধু এমাদা লইছে, এমাদা আমাদের তাবাদ গিয়ে আবার গেছে গা আরেকজন মোনাফিক হাতাত লাগিয়েছে নাম, এই দেখা গেছে মোনাফিক। আমাকে তো আমার লোকের থাকিয়া যারা নিয়ে আবার অন্য গিয়ে করে হ্যাঁ মোনাফিক।